অনুষ্ঠিত হয়ে গেল ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ডসের পঞ্চম আসর। গত সপ্তাহে ঘোষণা করা হয় মনোনয়ন তালিকা। এবার মুম্বাইয়ে জমকালো এক অনুষ্ঠানে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হলো চিরচেনা সেই কালো ট্রফি। তবে বছর জুড়ে সাড়া জাগানো কাজ উপহার দিলেও বাংলাদেশের জনপ্রিয় দুই তারকার ভাগ্যে মেলেনি সেরার তকমা।
ভারতের অন্যতম জনপ্রিয় ও বহুল চর্চিত পুরস্কার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস বলিউডের পাশাপাশি দেয়া হয় টলিউডেও। বিগত কয়েক বছরে এই পুরস্কার যাচ্ছে ওটিটিতেও। রোববার মুম্বাই অনুষ্ঠিত হয়ে গেল ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ডসের পঞ্চম আসর, যেখানে উপস্থিত ছিলেন ভারতের বিনোদন জগতের এক ঝাঁক তারকারা।
The winner is Vijay Verma, Dahaad.
এবছর মোট 3টি বিভাগে 39টি ক্যাটাগরিতে পুরস্কার পান নির্বাচিতরা। অনুষ্ঠানে ওটিটি ইন্ডাস্ট্রির নির্মাতা ও টেকনিক্যাল এক্সপার্টরাও উপস্থিত ছিলেন। এবারের আসরে 16টি পুরস্কার জিতে বাজিমাত করেছে হীরামন্ডি। তারপরেই রয়েছে গানস অ্যান্ড গুলাবস, সিরিজটি পেয়েছে 12টি পুরস্কার।
ਓ ਜੱਟਾ ਕਦੇ ਨਾ ਆਇਓ ਕੰਮ ਵੇ।
অমর সিং চামকিলা সিনেমায় কিংবদন্তি গায়ক অমর সিং চামকিলা চরিত্রে অভিনয়ের জন্য সেরা অভিনেতা পুরস্কার জিতেছেন পাঞ্জাবের জনপ্রিয় অভিনেতা ও গায়ক দিলজিৎ দোসাঞ্জ। ইমতিয়াজ আলী পরিচালিত এই সিনেমায় পাঞ্জাবের রকস্টারের অকথিত সত্য কাহিনী উপস্থাপন করা হয়েছে। অন্যদিকে জানে জান সিনেমায় অনবদ্য অভিনয়ের জন্য সেরা অভিনেত্রী পুরস্কার পেয়েছেন কারিনা কাপুর খান।
1989 अंडमान में एक मिस्ट्री डिजीज का आउटब्रेक हुआ था। It appeared out of nowhere, killed a bunch of people and then just vanished.
এদিকে কালাপানি কিংবা the railway ম্যানের মতো প্রশংসিত কাজের জয় জয়কারও দেখা গেল ফিল্মফেয়ারের আসরে। বছরের সেরা সিরিজ হয়েছে the railway man. সেরা পরিচালক কালাপানি নির্মাতা সমীর সাক্সেনা ও অমিত গোলানি। সমালোচকদের মতে এবছর সিনেমায় সেরা অভিনেতা পুরস্কার উঠেছে জয়দীপ আহলাওয়াতের হাতে, সেরা অভিনেত্রী অনন্যা পান্ডে। অন্যদিকে মুম্বাই মেরি জান সিরিজের জন্য সেরা অভিনেতা হয়েছেন কে কে মেনন, সেরা অভিনেত্রী হুমা কুরেশি। তবে এত কিছু পরেও সমালোচনা পিছু ছাড়েনি ফিল্মফেয়ারে, কেননা টানা কয়েক বছর ধরে ফিল্মফেয়ার বাংলায় পুরস্কার জিতেছেন বাংলাদেশের জয়া আহসান। চলতি বছরের শুরুতে বাজিমাত করে আরও 4 তারকা। তবে এবার ওটিটির আসরে মনোনয়ন পাননি বাংলাদেশের কেউই, এমনকি জায়গা হয়নি খুফিয়া দিয়ে আলোচনায় থাকা বাঁধনেরও। তবে একই সিনেমা দিয়ে আরেক সহ অভিনেত্রী ওয়ামিকা জিতেছেন সেরার পুরস্কার। Mario Sen, Showbiz Tonight.